হলে চলে এসেছে রঘু ডাকাত। দেব এবং ইধিকা অভিনীত রঘু ডাকাত এখন সবার কাছে ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়িয়েছে। মুভিটা দেখার জন্য সবাই এক্সাইটেড। আর তারই মাঝে দেব, ইধিকা এবং তাদের পুরো টিম চলে গেল নৈহাটি মায়ের কাছে পুজো দিতে। ছবিটি নিয়ে দেবকে এবং তার পুরো টিমকে অনেকটা পরিশ্রম করতে দেখা গেছে। জায়গায় জায়গায় গিয়ে এই ছবিটির প্রচার করেছেন তারা। তাই বলাই বাহুল্য, এই ছবিটি মানুষের মনে অনেকটাই জায়গা করে নিয়েছে। তাই ছবিটি যে ভালো ফল পাবে সে তো জানাই যাচ্ছে। কিন্তু এরই মাঝখানে কিছু কথা মানুষের মধ্যে উঠে আসছে। কিছুদিন আগেই ধূমকেতুর প্রচারে হলে ছবিটি মুক্তি পাওয়ার আগে দেব এবং শুভশ্রী দুজনে মিলে নৈহাটির বড়মার কাছে পুজো দিতে গিয়েছিলেন। আজ সেই জায়গাতেই দেব এবং ইধিকা আছে, মানে শুভশ্রীর জায়গায় ইধিকা আছে। সেই একই রকমভাবে মানুষ ভিড় জমিয়েছে, যেভাবে দেব শুভশ্রীকে দেখার জন্য ভিড় জমিয়েছিল, এবং সেই একইভাবেই ছাদে এসে দর্শকদেরকে দেখা দিয়েছেন তারা, তাদের সঙ্গে কিছুটা সময়ও কাটিয়েছেন। ঠিক যেভাবে দেব শুভশ্রীকে হাত ধরে টেনে চেয়ারে তুলে দিয়েছিল, সেই একইভাবে ইধিকাকেও হাত ধরে টেনে চেয়ারে তুলে দিল দেব। এখান থেকেই বোঝা যায় দেব শুধু শুভশ্রীর জন্য নয়, তার যে কোনো সহ অভিনেত্রীর ক্ষেত্রেই সে এতটাই সহানুভূতিশীল।